এই তো চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। তো এখানে আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি একটু আলু দিয়ে। তো বিশেষ করে বাচ্চারা মাছ কিংবা সবজি এগুলো খেতে চায় না, তো এই জন্য বাচ্চাদের জন্য মাংস রান্না করতেই হয়। তো একে একে সব মশলাপাতি আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, মশলা মিক্স করে নিচ্ছি। তো তারপরে কষাবো কিছুক্ষণ। মুরগি মুরগির মাংসটা যত বেশি কষানো হবে খেতে ততটাই ভালো লাগে। তো আমি ধাপে ধাপে মশলাগুলো দিচ্ছি। তো আমার কাছে এরকম করে মুরগির মাংসটা রান্না করলে তো বেশি মজা হয়, তো বাচ্চারাও খুব মজা করে খায়। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মশলা মিক্স হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম যাতে সুন্দরভাবে কষানো হয়। তো এই তো দেখতে পাচ্ছেন কষানো প্রায় হয়ে গেছে, খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা ফুটে উঠেছে। তো আরও কিছুক্ষণ রান্না করে নেব পানিটা টেনে আসা পর্যন্ত। এই তো মুরগির মাংস রান্নাটা হয়ে গেল। আর এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি, সবজি দিয়ে রান্না করব বলে। তো কয়েক রকমের সবজি আর কিছু শাকও দিয়েছি। তো এইভাবে সবজি দিয়ে মাছ রান্না করলে এটাও খেতে খুব ভালো লাগে। সবজি দিয়ে মাছ রান্নাটাও হয়ে গেল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।